তো hello friends, welcome to our sr manga translation channel. তো আজকে থেকে আমরা এক্সপ্লেন করবো অ্যানিমে। তো আমাদের প্রথম অ্যানিমের নাম হচ্ছে Loner Life in Another World isekai anime. তো এটা হচ্ছে নতুন সিরিজ ওয়ান গোয়িং। তো একটা মিটকে এখানে রান্না করতেছে আর এখানে গবলিনগুলো ডান্স করতেছে। তারপর আমাদের এমসি হারুকাকে দেখানো হয়, এখানে পলায় পলায় দেখতেছে গবলিনগুলোকে। তো আমাদের এমসি হারুকাকে এখানে দেখে ফেলছে গবলিনগুলো, তো পিছনে কিছু শব্দ হয়েছিল সেই কারণে। তো হারুকা এখান থেকে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো সব গবলিনগুলো এখানে খাওয়ার বাদ দিয়ে এখানে হারুকাকে ধরার জন্য চলে গেছে। তো হারুকা এখানে গবলিনের হাত থেকে বাঁচার জন্য ফুল স্পিডে দৌড়াচ্ছে। তো দৌড়াতে দৌড়াতে অনেক উঁচুতে একটা লাফ দেয়। তো হারুকা এখানে একটা গর্ত বানায় রাখছিল, সেই গর্তের উপর দিয়ে লাফ দিয়ে গেছে হারুকা, আর বাকি গবলিনগুলো এখানে গর্তের ভিতরে পড়ে গেছে। তো এখানে দেখা যায় একটা বড় গর্ত করে রাখছিল, সেই গর্তের ভেতরে এখানে গবলিনগুলো নিচে পড়ে গেছে। তো গবলিনগুলো এখানে মরে গেছে কি না এখানে দেখা যাচ্ছে না, তবে হালকা দেখা যাচ্ছে যে গবলিনগুলো এখানে সবগুলো পড়ে গেছে নিচে। তো এরপর হারুকা বলতেছে যে এটা অনেক কাছে ছিল, তো যদি আমি এটাকে এই গর্তটা না বানাতাম তাহলে মনে হয় এই গবলিনগুলো সহজে ধরা পড়তো। তো হারুকা বলতেছে আমি এই ওয়ার্ল্ডে একদমই একা বেঁচে আছি। হারুকা বলতেছে এই গল্পটা শুরু হয়েছিল যে আমাদের ক্লাসমেট আর আমি এখানে ক্লাসে যখন ছিলাম তখন একটা ট্রান্সপোর্টেশন গেট ওপেন হয়েছিল, সেই গেটের ভিতর থেকে আমাদের অন্য ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হয়েছে। তো যখন আমি লাঞ্চ ব্রেকে একটা গল্পের বই পড়তেছিলাম তখন এইসব ঘটনাটা ঘটছে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমি একদমই একা, আমার আশেপাশে কোনো বন্ধু নেই। তো হারুকা বলতেছে আপনি যেভাবে দেখেন না কেন আমি সম্পূর্ণরূপে একা। তো এটা হচ্ছে আসল দুনিয়া, কিন্তু আমি তারপরও একা এখানে। তো যথেষ্ট হয়েছে এত একা একা কথা বলায়। তো চলুন একটু দেখে নিই আমি একা কেন। হারুকা এখানে বলতেছে আপনারা জানতে অনেক ইচ্ছুক যে আমি একা কেন। এটা তো খুবই সহজ, কারণ আমি আমার ক্লাসমেটের সাথে কোনো কথাবার্তা বলি না, আমি কোনো মিলও রাখি না তাদের সাথে। তো আপনি যদি এখানে এই ক্লাসমেটগুলোকে ভাগ করেন তাহলে এখানে বিভিন্ন গ্রুপ খুঁজে পাবেন। তো এটা হচ্ছে গার্লস গ্রুপ, তো এটা নাম দিয়েছে গাইরস গ্রুপ। তো এটা হচ্ছে গেম খেলার গ্রুপ, মানে কার্ড গেমগুলো খেলে। আর এরা হচ্ছে ক্লাস র্যাপ গ্রুপ। তো হারুকা বলতেছে আমি কোনো গ্রুপের সাথে এখানে চলাফেরা করি না। তো এসে বলতে বলতে এখানে ক্লাসের ভিতরে শুয়ে পড়ছে। তো ক্লাসের লোক এখানে চিল্লাচিল্লি করা শুরু করে দিয়েছে। ক্লাসের মাঝখানে একটা টেলিপোর্টেশন সার্কেল চলে আসছে, সেই সার্কেলটাকে দেখে এখানে সবাই হেরান হয়ে গেছে। তো সবাই টেলিপোর্টেশন সার্কেলগুলো দেখে অনেক হেরান হয়ে গেছে। তো সবাই শুধু জোরে জোরে চিল্লাচ্ছে এই টেলিপোর্টেশন গেট দেখে। তো এই টেলিপোর্টেশন গেটটা আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, চারদিকে ছড়িয়ে যাচ্ছে ক্লাসের ভিতরে। তো হারুকা এখানে ঘুমিয়ে গিয়েছিল, কিন্তু এটা শব্দ শুনে জেগে উঠে দেখতেছে যে সামনে টেলিপোর্টেশন গেট।
তারপর হারুকা উঠে বলতেছে এটা তো ম্যাজিক সার্কেল, তো যেটা আমি নোবেল বইয়ে পড়ছিলাম একটু আগে, তো এটা তো সেই রকমই গল্প। তো যখন আমি রিয়েলাইজ করলাম যে আমি তো এখন অন্য ওয়ার্ল্ডে চলে যাব, এটা একদম সেমই হবে যেটা নোবেল বইতে আমি পড়েছিলাম, তো সেটার মতনই এখানে সার্কেল তৈরি হয়েছে, অন্য ওয়ার্ল্ডে নিয়ে যাবে। আমি আর কারো কাছে এখানে জিজ্ঞাসা করতে চাই না। তো এটা বলার পর সে রুম থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। তো আমি ভেবেছিলাম যে আমার বডিটা এখানে নড়াচড়া করতে পারবে না, তো আমি এই ক্লাসরুম থেকে বের হওয়ার জন্য একবার চেষ্টা করতে চাই। তো এটা বলে দরজাটা খোলার চেষ্টা করতেছে, কিন্তু দরজাটা লক হয়ে আছে। তো এরপর দরজার উপরে চেয়ার অফ ছুঁড়ে মারছে, তারপরে দরজাটা ভাঙতেছে না। না কোনোভাবেই না, আমরা সবাই তো এখানে ডিসঅ্যাপিয়ার্ড হয়ে যাচ্ছি, অদৃশ্য হয়ে যাচ্ছি, তাই বলে জোরে জোরে চিল্লাচ্ছে ছাত্ররা। তো বাকি স্টুডেন্টরা এখানে বিশ্বাস করতে পারতেছে না আর বলতেছে কেউ কি আমাদের সাথে যোগ করার চেষ্টা করতেছে। তো মেয়েরা তো এখানে অনেক জোরে জোরে চিল্লাচ্ছে শুধু। তো হারুকা এখানে ছাদের উপরে উঠে চলে গেছে। তো হারুকা উপরে উঠে বলতেছে মনে হচ্ছে এটা কাজ করবে, টেলিপোর্টেশন গেট আমাকে নিতে পারবে না। তো পরের সিনে সেই টেলিপোর্টেশন গেটে উপরে চলে এসেছিল। তো উপরে চলে আসার কারণে এখানে পুরো জায়গাটা একদম হোয়াইট হয়ে গেছে। তো এখানে একটা লোক এখানে দৌড়ে দৌড়ে আসতেছে আর বলতেছে এই ওল্ড গাই, তো তুমিও তো দেখতেছি আমার মতো লোনলি। তো তার ভাবসাব দেখে মনে হচ্ছে সে অ্যানাদার ওয়ার্ল্ডের একটা গড। তো হারুকা বলতেছে, সে বলতেছে যে এখানে ক্লাসমেটগুলোকে অন্য ওয়ার্ল্ডে ট্রান্সপোর্ট করে দেওয়া হয়েছে। তো গডকে দেখে একটু হেসে বলতেছে যে সে যদি এখানে গড হয় তাহলে তো সে আমাকে খুঁজে পেল না কেন ওই সেলিংয়ে যখন পড়াইছিলাম। তো হারুকা বলতেছে সে আমাকে রেডি হতে বলতেছে ট্রান্সপোর্ট হওয়ার জন্য। তো হারুকার সামনে একটা স্কিল লাইব্রেরি চলে এসেছে, যেখান থেকে স্কিলগুলো চুজ করা যাবে। তো সেই ওল্ড ম্যানটা এখানে বলতেছে এখান থেকে যে কোনো স্কিলগুলোকে চুজ করতে পারবে, স্কিল আর ম্যাজিক। তো হারুকা এখানে বলতেছে দেখে মনে হচ্ছে এই ওল্ড গাইটা এখানে সামন করেছে 43 জনকে। তো এখানে আগে যারা আসছিল তারা সবাই এখানে ভালো ভালো স্কিলগুলো বেছে নিয়েছে, আর এখানে যা যা স্কিলগুলো আছে সবই এখানে ওর্থলেস, মানে কোনো কাজের না। তো একটা স্কিল পাইছে ডাইস স্কিল। তো এখানে 10 পয়েন্ট পাবে যদি দুইটা ডাইস করে, তাই কি বলতেছে। তো ডাইস এটা তো খুব একটা বেশি ভালো না, তাই বলতেছে হারুকা। তো আমি যদি এখানে দুইটা 6 উঠাই তাহলে এখানে একটা পয়েন্ট ফ্রি পাবো, নর্মালি যেটা পাই সেটা। তো আরও একটা স্কিল দেখতেছে হচ্ছে ভিলেজার সেট, আর একটা হচ্ছে কন্ট্যাক্ট লেন্স। তো হারুকা এখানে বলতেছে যদি হোলি নাইট আর এখানে গ্রেট সেজ টাইপের কোনো ম্যাজিক বা স্কিল যদি পেতাম তাহলে একটু ভালো থাকতো, কিন্তু এখানে কিছুই নেই। তো এখানে একটা ক্যান ম্যাট্রি নামে একটা স্কিল পাইছে। তো এটা আর কি স্টিক টাইপের কিছু স্কিল, স্টিক ব্যবহার করে এই স্কিলটা ব্যবহার করতে হবে। তো হারুকা এখানে বলতেছে কেন আমি কি এখানে সর্ড আর এখানে স্পেয়ার ব্যবহার করতে পারবো না? তো হারুকা এখানে বলতেছে জেনারেল হেলথ আর ওয়ার্কিং স্কিল, এটা কি কোনো স্কিল হলো? তো Haruka এখানে ওল্ড ম্যানের কাছে চলে আসছে আর এখানে বলতেছে এখানে তো কোনো ভালো কোনো স্কিলই নেই, তো এখানে সবই একটা বাজে স্কিল।
ことがあるんです。
তো সেই ওল্ড ম্যানটাকে এখানে ধরে ঝাঁকায় ঝাঁকায় বলতেছে, হ্যাঁ, তুমি কি আমার জন্য কোনো ভালো স্কিলগুলোকে স্টক করে রাখতে পারো নাই? আর এতজন লোকদেরকে সামন করার কি দরকারটাই ছিল এখানে? তাই বলে এখানে গডটাকে এখানে ঝাঁকিয়ে ঝাঁকায় মারতেছে। তো হারুকা বলতেছে, তোমাকে দেখে তো পাগল মনে হচ্ছে, তুমি কি সত্যিই পাগল? তো এই গডটার এখানে অনেক রাগ হয়ে যায় আর এখানে বলতেছে, ঠিক আছে ঠিক আছে, আমি যতগুলো স্কিল আছে সবগুলো এখানে তোমার নামে করে দিচ্ছি। তো স্কিল স্ট্যাটাস উইন্ডোজটা একদম ভেঙে টুকরো টুকরো হয়ে এখানে যতগুলো স্কিল আছে লেখা, তো সবগুলো এখানে হারুকার মাইন্ডের ভিতরে ঢুকে যাচ্ছে। তো সেই ওল্ড ম্যানটা এখানে হারুকাকে জঙ্গলের ভিতর ফালাই দিয়েছে টেলিপোর্ট করে। তো এখানে বলতেছে, সে কি সত্যি আমাকে এখানে ফালাই দিল? তো হারুকা এখানে বলতেছে যে আমার মেন্টালি প্রিপেয়ার ছিলাম না এখানে আসার জন্য। তো হারুকা একটা ব্যাগটাকে উঠায় নেছে, ব্যাগটাকে উঠায় নেওয়ার পর বলতেছে, এটা কি হতে পারে যে এটা ভিলেজ সেট? তো এরপর হারুকা সেই ব্যাগটাকে খুলে দেখতেছে আর বলতেছে, এটা তো মনে হচ্ছে একটা স্টোর, তো এটা আনলিমিটেড আইটেমগুলোকে রাখা যেতে পারে এই স্টোরের ভিতরে। তো এখানে কিছু কাপড় চোপড়কে দেখানো হয়, কিছু লাঠি, কিছু স্কিল বুক, কিছু ম্যাজিক্যাল আইটেম, তো এইসব আর কি এই স্টোর করে রাখা আছে আনলিমিটেড স্টোর ব্যাগে। তো হারুকা এখানে সেই ব্যাগের ভিতর থেকে জামা কাপড়গুলো পেয়েছিল, সেগুলো পরে ফেলছে। পরে ফেলার পর বলতেছে যে এটা খুব একটা বেশি খারাপ না, এটা আর কি ভিলেজারদের মতো আর কি পোশাক। তো হারুকা এখানে একটা স্ট্যাটাস উইন্ডোজ চেক করার জন্য স্ট্যাটাস উইন্ডোজ যে চেক বলছে, আর এর সাথে সাথে উপরে একটা স্ট্যাটাস চলে আসছে আর বলতেছে এখানে একটা ডাইস করো। তো হারুকা এখানে চিল্লে চিল্লে বলতেছে, সেই ওল্ড ম্যানটা এখানে ছোট ছোট যে স্কিলগুলো আছে সবই কি এখানে আমাকে দিয়ে দিয়েছে? তো হারুকার হাতে হঠাৎ করে সেই ডাইসটা চলে আসছে, মানে লুডো খেলার মতন ডাইস। তো দুইটা ডাইসটা এখানে নিচে পড়ে গেছে, নিচে পড়ে যাওয়ার পর এখানে এম আসছে দুইটাতেই। তো হারুকা তো এখানে হেরান হয়ে বলতেছে এম, এই এম চিহ্ন মানে কি এখানে মাইনাস চিহ্ন না তো আবার? তো এরপর হারুকা চিন্তা করতেছে যে আমি এই র স্ট্যাটাস দিয়ে কি এখানে এই সার্ভাইভ করতে পারবো, আর এই স্ট্যাটাস কি আমাকে হেল্প করতে পারবে সার্ভাইভ করার জন্য? তো হারুকা এখানে বলতেছে আমার যতগুলো পয়েন্ট আছে সবগুলো এখানে লাকের ভিতর দিয়ে দিতে। তো এখানে তার ডাইসটা এখানে করার কারণে এম পাইছিল, সেই এমটা আর কি ম্যাক্স, ওই এমটা আর কি ম্যাক্স হওয়ার কারণে তার লাকটা একদম ম্যাক্স হয়ে গেছে, ফুল হয়ে গেছে। আর বাকিগুলো দেখা যাচ্ছে 10 10 10 করে আছে। তো দেখে মনে হচ্ছে যতগুলো এই ফালতু স্কিলগুলো ছিল সবই এই স্ট্যাটাসের সাথে অ্যাড হয়ে গেছে। তো হারুকা এখানে বলতেছে মনে হচ্ছে আমি এখানে আলাদাভাবে সামন হয়েছি, তো সেই জন্য একটা নতুন স্কিল পাইছি এক্সট্রা। তো হারুকা এখানে বলতেছে তো আমি এখানে সার্ভাইটিউড এখানে ইউজ করতে পারি, কারণ আমি এখানে লোনার স্ট্যাটাস হিসাবে আছি। তো হারুকা বলতেছে আমি অন্য দুনিয়াতে যেমন একা ছিলাম, এই দুনিয়াতেও মনে হচ্ছে তেমন একাই থাকবো, তো কোনো দিনও এখানে হারেম করতে পারবো না। তো কথা বলতে বলতে এখানে হারুকা বলতেছে যে দাঁড়াও, এখানে আমি একা কেন, বাকি সবাইগুলো কোথায়?
তো হারুকা বলতেছে আমি এখানে লোনার স্ট্যাটাসের কারণে কারোর সাথে এখানে দল তৈরি করতে পারবো না, পার্টি তৈরি করতে পারবো না। তো হারুকা বলতেছে আমার থাকার জায়গাটাকে এখানে সিকিউর করতে হবে, বেসটাকে সিকিউর করতে হবে। তো হারুকা এখানে অ্যাকশন নিয়ে বলতেছে ঠিক আছে, তো এখনই সময় আমার ঘরটাকে তৈরি করা। তো হারুকা বলতেছে, সে বলছে যে এখানে গাছপালার কারণে দেখাটা একটু বেশি খারাপ হয়ে যায়। তো হারুকা বলতেছে যখন এই মনস্টারগুলো আসবে তখন আমি কিছুই করব না। তো এখানে হারুকা বলতেছে যে আমার যে ডজিং অফ স্কিল আছে তো সেটাকে আমাকে হেল্প করবে মনস্টারগুলোকে থেকে বাঁচার জন্য। তো এরপর হারুকা বলতেছে যে একটা ফেলে দেওয়া আইটেমের ভিতরে একটা কন্ট্যাক্ট লেন্সও ছিল। তো হারুকা এখানে কন্ট্যাক্ট লেন্সটাকে এখানে পড়তেছে। কন্ট্যাক্ট লেন্সটা লাগানোর কারণে এখানে চারদিকে শুধু ভালোভাবে দেখতেই পারে না, এখানে আশেপাশে যত গাছপালা আছে তার নাম টাম দেখতে পারে, যতগুলো জিনিসপাতি আছে সব কিছুর এখানে নাম পড়তে পারে। হাকুরা এখানে বলতেছে এই স্কিলটার নাম হচ্ছে অ্যাপ্রেজাল স্কিল। তো এই অ্যাপ্রেজাল স্কিলটা দেখে মনে হচ্ছে অনেক মজার একটা জিনিস। তো চারপাশে যেটাই দেখুক না কেন সেটার একটা নাম উঠে আসতেছে। তো এইসব আর কি বলতেছে। তো যত দূর পর্যন্ত এখানে হাকুরা দেখতে পারতেছে তত দূর পর্যন্ত এই নামগুলো দেখা যাচ্ছে, যে জিনিসপাতির কি কি নাম। তো এখানে কিছু মাশরুমগুলো দেখতে পাই। তো এটা হচ্ছে এডিবল মাশরুম। তো আমার কাছে যে ব্যাগটা আছে সেই ব্যাগটা এখানে যে কোনো আইটেমগুলোকে এখানে স্টোর করে রাখতে পারে। তো হারুকা এখানে বলতেছে মনে হচ্ছে আমি কোনো একটা স্পেশাল আইটেম খুঁজে পেয়েছি আশেপাশে। তো যেটাই খুঁজে পাক না কেন সেটাকে খোঁজার জন্য এখানে দৌড়ে চলে যাচ্ছে। তো হারুকা এখানে দৌড়াতে দৌড়াতে একটা পানির কাছে চলে আসছে, একটা নদী। তো সেই নদীটা শব্দ পাইছিল। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওটা ছিল আর কি টেস্ট ভিডিও। তো এটাতে যদি ভিউ বেশি হয় তাহলে এই সিরিজটা কন্টিনিউ করব। তো hello friends, welcome to our sr manga translation channel. তো আজকে আমি আবার এক্সপ্লোর করব Loner Life in Another World, এটার পার্ট 2 এপিসোড 1-এর। তো আগের পার্টে আমরা দেখেছিলাম যে এখানে হারুকা একটা জঙ্গলের ভিতর চলে আসছিল, তারপর একটা নদী খুঁজে পায়। তো সেই নদীর কাছে চলে এসছে। তো এখানে আশেপাশে দেখতেছে যে কিছু আছে কিনা। তো দেখতেছে শুধু নদীটাই আছে, আর মনস্টার নাই। তো এই সুযোগে এখানে তার কাছে থেকে একটা ব্যাগ বের করছে, ব্যাগের ভিতর থেকে পানি বের করে এখানে খাইছে। তো বলতেছে এটা অনেক টেস্টি ছিল বেশি। তারপরে একটা পাহাড়ের ভিতরে একটা কেভ খুঁজে পাইছে, মানে একটা গর্ত খুঁজে পাইছে। তো সেই গর্তের ভিতরে এখানে এসে বলতেছে এক্সকিউজ মি, এখানে কেউ আছে? তারপর বলতেছে মনে হচ্ছে এখানে কেউ নেই। তো মনস্টার তুমি কি এখানে ভিতরে আছো? তো এসব আর কি জিজ্ঞাসা করতেছে মনস্টারের কাছে। তো মনস্টার প্লিজ এখানে থেকো না কেউ। তো এসব আর কি জিজ্ঞাসা করতেছে, প্রার্থনা করতেছে।
তো হারুকা এখানে সেই কেভের সামনে চলে এসছে ভিতরে দেখার জন্য, কিন্তু ভিতরে একটা স্লাইম ঘোরাঘুরি করতেছে। তারপরে কিছু টেন্ট আর একটা লাইট ম্যাজিক টাইপের কিছু একটা বের করছে, যেটা ম্যাজিক দিয়ে এখানে লাইট তৈরি হয়। তো এখানে বলতেছে যে এই কেভের ভিতরে এই রাতটাকে থাকার জন্য খুব একটা ভালো এখানে আইডিয়া আর কি, ভালো আইডিয়া। তারপর তার টেম্পারেচার ম্যাজিক ব্যবহার করে এখানে যতগুলো কাঠি ছিল আশেপাশে সেগুলো ধরাই নেছে আগুন, যাতে মনস্টারগুলো না আসে। তারপর বলতেছে এই ফেলে দেওয়া ম্যাজিকগুলো অনেক কাজের। তো এরপর হারুকা বলতেছে টেম্পারেচার ম্যাজিকটা লেভেল আপ হয়ে এখানে আনলক হয়েছে ফায়ার ম্যাজিকে। তো এটা আর কি এই আগুন জ্বালানোর কারণে লেভেল আপ হয়েছে। আরও কিছু নতুন স্কিলগুলো পাইছিল, তো সেগুলো হচ্ছে প্রেজেন্ট ডিটেকশন, আরেকটা হচ্ছে এনিমি ডিটেকশন। তো প্রেজেন্ট ডিটেকশন মানে যে আশেপাশে কেউ থাকলে পরে তাহলে বুঝতে পারে, আর এনিমি ডিটেকশন হচ্ছে শত্রুরা যদি আশেপাশে কেউ পলায় যায় তাহলে সেটাকে খুঁজতে পারে। তো হারুকা এখানে বলতেছে যদি এখানে আসল মনস্টার চলে আসে আমার সামনে তাহলে আমি কি করব। তারপর বলতেছে আমার প্রথম নাইটটা আমি কাটলাম অন্য ওয়ার্ল্ডে। তো এরপর বলতেছে মনে হচ্ছে রাতে কোনো সমস্যা হয়নি, কোনো মনস্টার আসে নাই রাত্রে। তারপর বলতেছে কারণ আমি এখানে একটা লাইট ম্যাজিক আইটেম লাগিয়ে রাখছিলাম যাতে মনস্টারগুলো না আসে। তো এখানে প্রথমে আমাকে প্রোটেক্ট করতে হবে যে জায়গাটায় আমি থাকি। তো হারুকা এখানে বলতেছে আমি গত রাত্রে এখানে ফায়ার ম্যাজিকটা কিভাবে ব্যবহার করতে হয় সেটাকে শিখলাম। তারপর খাবার রান্না করার জন্য ফ্রাইং প্যান ব্যবহার করতেছে। তো এখানে কিছু মাশরুম আর কিছু মাংস টাইপের কিছু টুকরা এখানে রান্না করতেছে। তারপর বলতেছে এটা হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। তো হারুকা এখানে তার নিজের খাবারটা খেয়ে বলতেছে এটা অনেক সুস্বাদু হয়েছে, খাবারটা অনেক ইয়ামি হয়েছে। তারপর বলতেছে এই ভিলেজার সেটের ভিতরে আমি ফ্রাইং প্যান আর কিছু নাইফ পাইছিলাম, যেটা ব্যবহার করে আমি রান্নাটা করতে পেরেছি অনেক ভালো। তো এই ভিলেজার সেটের কারণে এখানে আমি অনেক কিছু স্টোর করে রাখতে পারি আর অনেক কাজের জিনিসও আছে ভিতরে। তারপর বলতেছে যে আমি পরের দিন আমার চিন্তা করতে হবে যে আমি কি করতে হবে। তো হারুকা এখানে বলতেছে আমাকে প্রথমে বেসটাকে ঠিক করতে হবে কেভের ভিতরে। তো প্রথমে আমাকে খাবারগুলোকে সংগ্রহ করতে হবে, তারপর সেফটি মাশরুমগুলোকে এখানে খোঁজা লাগবে। তারপর এখানে বলতেছে এখানে তার অ্যাপ্রেজাল স্কিলটা অ্যাক্টিভ হয়েছে, আর এখানে বাপশরুম নামে একটা মাশরুমকে দেখাচ্ছে, আর একটা হার্প নামে একটা গাছকে দেখাচ্ছে যেটা আর কি হার্প ওষুধে কাজে লাগে। তারপর বলতেছে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মনস্টার। তো এটা বলার সাথে সাথে এখানে মনস্টারের ডিটেকশন স্কিলটা অ্যাক্টিভ হয়ে যায়। তারপর দেখা যাচ্ছে দুইটা গবলিন এখানে কিছু একটা খোঁজাখুঁজি করতেছে। তো হারুকা এখানে নিচু হয়ে বলতেছে ও তারা এখানে আছে। তারপর কিছু গবলিনগুলোকে স্ট্যাটগুলো দেখানো হয়, তারা অনেক হায়ার স্ট্যাটে আছে, লেভেল 8-এ আছে, তার এসপি হচ্ছে 36, এমপি হচ্ছে 4, তো এটা অনেক হাই ছোট মনস্টার হিসাবে। তো হারুকা এখানে বলতেছে যেহেতু আমি এই মনস্টার ফরেস্টে এখানে এন্টার করেছি তাহলে এই মনস্টারদের সাথে এখানে ডিল করতে হবে আমাকে।
তবে আমি শিওর না যে এই স্টিক দিয়ে আমি এই জবটাকে কমপ্লিট করতে পারবো। তো হারুকার কাছে একটা স্টিক পাওয়ার ছিল, এটা কাজ কি, এখানে যে কোনো খড়ি টড়ি আছে যেগুলোর সাথে এখানে ম্যাজিক ব্যবহার করে ওয়েপেন তৈরি করতে পারে। তো সেই রকম করে আর কি ম্যাজিক ব্যবহার করতেছে একটা স্টিকের উপর। তো আমি এটা করতে চাই কোনো প্রকার কোনো চিট স্কিল ছাড়া। তো হারুকা এখানে তার তরোয়াল নিয়ে রেডি হয়ে গেছে, মানে স্টিকটা নিয়ে আর কি রেডি হয়ে গেছে, ও স্টিকের সাথে ম্যাজিক লাগাই নিছে। তো হারুকা এখানে মনস্টারটাকে মারার জন্য চলে যাচ্ছে, আর এখানে মনস্টারের পেছনে ডাইরেক্ট যে এখানে হিট করা শুরু করে দিয়েছে। তো এক হিটে তো তেমন কোনো কাজ হয়নি, তার মনস্টারের মাথায় মারছে। তো মাথায় মারার কারণে এখানে মনস্টারটা এখানে চক্কর খাচ্ছে, মানে মাথা ঘুরতেছে। তারপরে এখানে আরেকটা স্ট্রাইক মারছে, তো তার স্টিক দিয়ে হারুকা। তো এই স্ট্রাইকটা আর কি কাজে লাগছে। তো এখানে নিচে পড়ে গেছে, আর হারুকা উপরে উঠে বসে পড়ছে মনস্টারের উপরে। মনে হচ্ছে মনস্টারটা মরে গেছে। তো পরের গবলিনটা এখানে এসে হারুকাকে অ্যাটাক করতেছে তার বন্ধুকে মারার জন্য। তো এখানে হারুকার স্পিড অনেক বেশি ছিল, তো সেজন্য এখানে ডজ করে ফেলেছে সেই অ্যাটাকটা। তারপর হারুকা এখানে একটা শক্তিশালী স্পেল কাস্ট করতেছে, যেটা তার স্টিকের ভিতর থেকে বের হচ্ছে ম্যাজিক। তো সেই ম্যাজিকটা একটা বিমের আকার নিয়েছে, বিমের আকার নিয়ে সেই গবলিনটাকে এখানে শেষ করে ফেলেছে। তারপর বলতেছে আমার প্রথম ব্যাটেলটা আমি সারভাইভ করে ফেলেছি। তো এইসব কিছু করার পর এখানে রাত হয়ে যায়। রাত হয়ে যাওয়ার পরে এখানে কেভের ভিতরে আবার ফিরে এসে ফায়ারটাকে জ্বালায় এখানে মিটগুলোকে রান্না করে খাচ্ছে। তো হারুকা অ্যাপ্রেজাল দিয়ে দেখতেছে এটা হচ্ছে উডেন গ্লাভ, যেটা গবলিনের কাছ থেকে পাইছে মারার পর। তো এটা অনেক ভারী, আর সেজন্য এটা ব্যবহার করতে পারবে না, আর এটা শর্ট রেঞ্জ অ্যাটাক করে, তো এটার জন্য আর ব্যবহার করবে না। আর বলতেছে যে আমার যে উডেন স্টিকটা আছে সেটাই আমার জন্য যথেষ্ট হবে। তো হারুকা এখানে লেভেল 1 থেকে লেভেল 2-তে চলে গেছে, তো সেটার জন্য হারুকা অনেক খুশি হয়ে যায়। তো হারুকা এখানে বলতেছে আমার স্ট্যাটটাও এখানে আগের চাইতে অনেক ডাবল হয়ে গেছে। তো হারুকা একটা নতুন স্কিল পাইছে, ওটা হচ্ছে ম্যাজিক ফিউশন। তো হারুকা এখানে বলতেছে কারণ আমি স্টিকের ভিতরে ম্যাজিক ব্যবহার করছি সেটার কারণে হয়তো লেভেল আপ হয়েছে, আর আমি এখানে মর্নিং এক্সারসাইজ কখনো মিস দেব না। তারপর বলতেছে যে আমি এখানে এসেছি মাত্র একদিন হয়েছে। তো হারুকা বলতেছে আমি এই মাশরুমগুলোকে খেয়ে খেয়ে অনেক সিক হয়ে গেছি, মানে অসুস্থ হয়ে যাচ্ছি। তো হারুকা বলতেছে আমি এখানে মিটটাকে খেতে অনেক ভালোবাসি। তারপর বলতেছে যে আমি এই ক্লাস র্যাপে যে ছিল সে মনে হয় আমার উপর অনেক রাগ করবে। তো হারুকা এখানে বলতেছে প্রথমে আমাকে ইনহ্যান্স করতে হবে নিজেকে। তো হারুকা এখানে বলতেছে আমি গতকাল এখানে ম্যাজিক ইনফিউশন অ্যাবিলিটিটাকে পাইছিলাম। তো স্টিকের উপর যে ম্যাজিকটা লাগাইছিল সেটার কথাই মানে বলতেছে। তারপর সেই ম্যাজিকটা এখানে তার বডির সাথে লাগাইছে। তো হারুকা এখানে তার একটা প্যাকেজ পাইছে সিস্টেমের মাধ্যমে, যে enhancement plus physical body plus এখানে ম্যাজিক্যাল ডিফেন্সের একটা প্যাকেজ পাইছে। তো হারুকা এখানে বলতেছে যে আমার অ্যাপ্রেজাল স্কিলটা লেভেল 2-তে চলে গেছে।
তো হারুকা বলতেছে এই কোয়েশ্চেন মার্কটা আবার কি, তো আমার এখানে ডাউনগ্রেডে চলে গেছে নাকি? তো এরপর হারুকা বলতেছে যাই হোক, তো এটা সম্পর্কে আর চিন্তা করার দরকার নেই। তো এখন এই ম্যাজিক শেখার সময়, তো ম্যাজিকগুলোকে প্র্যাকটিস করব। তো এই ফরেস্টটা আমাকে ইতিমধ্যে আশীর্বাদ দিয়েছে, মানে ব্লেসড করছে। তো হারুকা এই জঙ্গলে আসার পর থেকে খালি মাশরুম খেয়ে যাচ্ছে, তো সেটার জন্য অনেক খারাপ লাগতেছে তার। তো সেই খারাপের কারণে অনেক জোরে একটা আছাড় মারছে মাশরুমকে। তো হারুকাও জায়গা জায়গায় খুঁজতেছে আর বলতেছে যে কোন জায়গায় মিট কেন গ্রো হয় না গাছের ভিতরে। তো এরপর হারুকা বলতেছে তো ভুলে যাই এসব মিটের কথা, তো এখন আমাকে ম্যাজিক প্র্যাকটিসে মনোযোগ দিতে হবে। তো হারুকা সেই ইনফিউশন ম্যাজিকটা ব্যবহার করতেছে, এখানে প্র্যাকটিস করতেছে। তো ইনফিউশন ম্যাজিকটা করার কারণে তার বডিতে এখানে ম্যাজিক ইফেক্ট চলে আসছে, তো তার বডিটা অনেক স্ট্রং হয়ে গেছে আগে চাইতে। তো হারুকা নর্মাল স্পিডের চাইতে অনেক বেশি স্পিড হয়ে গেছে ম্যাজিকটা ব্যবহার করার কারণে। তো হারুকা বলতেছে মনে হচ্ছে যে আমার শরীরটা অনেক হালকা হয়ে গেছে, তো আমার স্পিডটা এতটাই বেশি মনে হচ্ছে যে মনে করতেছি যে আমার বডিটা এখানে টেলিপোর্ট হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। তো হারুকা এখানে লেভেল 11 দুইটা গবলিন পাইছে, তো সেই গবলিনের উপরে তার ম্যাজিক পাওয়ারটা টেস্ট করবে। তো হারুকা এখানে একটা স্ল্যাশ মারছে একটা গবলিনকে, তো সেই স্ল্যাশের কারণে গবলিনটা মরে যায়। তো হারুকা আরেকটা গবলিনকে এখানে দেখে স্ল্যাশ মারছে, তো সেই গবলিনটা এখানে মরে যায়। তো এরপর হারুকা বলতেছে গতকালের তুলনায় আজকে একটু বেশি ভালো করে মারতে পারতেছি। তো এরপর হারুকা বলতেছে এক সময় আমি তিনটা গবলিনকে এখানে মারতে পারি। তো এইগুলো কথা বলতেছিল আর এখানে হঠাৎ করে তিনটা গবলিন চলে আসছে, মুখটা দেখে অনেক ভয়ঙ্কর লাগতেছে। তো হারুকা ভয় পেয়ে অনেক শকে চলে গেছে, মানে নিচে বসে পড়ছে। তো হারুকা বলতেছে আজকের জন্য মনে হয় একটু থামতে হবে এই গবলিনগুলোকে মারা থেকে। তো চলো এখন একটু বাসায় যাওয়া যাক, আর বাসায় যেয়ে এখানে ম্যাজিকগুলোকে প্র্যাকটিস করি, আদার ম্যাজিকগুলো। তো এরপর হারুকা বলতেছে এবং আমি রাত্রে ম্যাজিকগুলোকে প্র্যাকটিস করি। তো একটা টেবিলকে এখানে সামন করছে বা বানাইছে মনে হয় তার স্টিক পাওয়ার ব্যবহার করে। তো এরপর হারুকা বলতেছে যে আমি অনেকগুলো ম্যাজিক ট্রায়াল করছি, তো সবগুলোতেই কোনো না কোনো জায়গায় এরর আসছে, কিন্তু শেষ পর্যন্ত আমি সবগুলো ম্যাজিকগুলোই ট্রাই করছি, চেষ্টা করছি। এবং দেখতে দেখতে এখানে ডে 5-এ চলে এসছে আর বলতেছে আমি সাকসেসফুলি একটা গবলিনকে এখানে একটা স্ট্রাইকেই মেরে ফেলতে পারি। তো এরপর হারুকা বলতেছে আমার ঘরটাকে আমি বিভিন্ন ফ্যান্সি স্টাফ দিয়ে সাজিয়েছি আর আমার লাইফটা অনেক ভালো চলতেছে অ্যানাদার ওয়ার্ল্ডে। তো হারুকা অনেকদিন ধরে মিট খাইতে পারে নাই, তো সেই জন্য একটা খরগোশ দেখতে পাইছে, তো অনেকদিন পর একটা মিটটা খাইতে পারবে, তো তাড়াতাড়ি করে সেই খরগোশটাকে ধরতে যাচ্ছে। তো হারুকা সেই খরগোশটাকে এখানে ধরে ফেলছে আর বলতেছে আমি ধরে ফেলেছি এটা। তো হারুকা এখানে সেই খরগোশটাকে ধরার পর অনেক ক্রিপি স্মাইল দিচ্ছে যে এতদিন পর একটা ভালো মাংস খাবো। আর র্যাবিটটা অনেক ভয় পেয়ে এখানে বারবার ছুটে পালানোর চেষ্টা করতেছে। তো হারুকা এখানে একটা প্রেজেন্ট ডিটেক্ট করছে, তার সিস্টেম বলতেছে যে এখানে কেউ আছে। তো হারুকা ভাবতেছে এটা কি গবলিন? না, এটা গবলিন না। তো হারুকার সাথে যেই ক্লাসমেটগুলো এখানে টেলিপোর্ট হয়েছিল তো তারাই এখানে আসছে হারুকার জঙ্গলে।
তো হারুকা এখানে বলতেছে আমি তাদের সাথে এখনও ইনভলভ হতে চাই না। তো এরপর হারুকা আবারও ডিটেক্ট করতেছে আর বলতেছে যে মনে হচ্ছে আদার ডাইরেকশনে মনে হয় আরও কেউ আছে, মানে অন্য ডাইরেকশনে আরও কেউ আছে। তো হারুকা এখানে একটা ক্লিয়ার হোয়াইট সাইটটা নামে একটা স্কিল ওপেন করছে, তার চোখটা এখানে সবুজ হয়ে গেছে যাতে রাত্রেও এখানে ভালোভাবে দেখতে পায়। তো এইগুলো হচ্ছে গার্লস গ্রুপ, মানে গাইরস গ্রুপ, যেটা ক্লাসের ভিতরে ছিল। তো এক সাইডে গাইরস গ্রুপ আসতেছে, আরেক সাইডে এখানে জোকস গ্রুপ আসতেছে, মানে ফান টাইম গ্রুপ। তো সেখানে আসতেছে যেখানে হারুকা ছিল। তো হারুকা বলতেছে আমি তাদের সাথে দেখা করতে চাই না। তো এখানে নার্স গ্রুপও চলে আসছে, মানে কার্ডস গ্রুপ, যেখানে আর কি কার্ডস খেলতেছিল ক্লাসের ভিতরে। তো এখানে ক্লাস র্যাপ গ্রুপও চলে আসছে। তো এইসব গ্রুপগুলোকে দেখে এখানে হারুকা নিজেকে কন্ট্রোল করতে পারতেছে না হেরান হওয়ার জন্য, আর খরগোশটা সেই সুযোগ নিয়ে এখানে পলায় চলে গেছে। তো ক্লাস র্যাপ গ্রুপগুলো এখানে বলতেছে যে এই ওয়ার্ল্ডটা অনেক বেশি কঠিন। তো এই মেয়েটা বলতেছে আমি জানি যে কিছু বন্ধু থাকলে আরও ভালো হতো। তো এরপর হারুকা বলতেছে যে আমি তাকে ফার্স্ট ইয়ার থেকেই চিনি স্কুলের ভিতরে। তো এরপর হারুকা বলতেছে আমি অ্যাট লাস্ট তাকে হাই বলতে চাই। তো এরপর হারুকা বলতেছে আমি নিজেকে অনেক ফ্রি মনে করি আর অন্যদের থেকে অনেক আলাদা মনে করি। তো হারুকা বলতেছে আমি যেভাবে চাই সেভাবে বাঁচতে পারি কাউকে কিছু না দিয়ে। তো হারুকা বলতেছে আমি এই ডেইলি লাইফে আর কারোর সাথে কোনো কিছু এক্সচেঞ্জ করব না। তো এরপর হারুকা বলতেছে আমি একা এই পৃথিবীটাকে জয় করব। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে লাইক এম রাখছি 10টা। তো 10টার বেশি লাইক হলে পরে এখানে নেক্সট এপিসোডটা আপলোড দেবো। Hello friends, welcome to our SR manga translation channel. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নতুন অ্যানিমে এক্সপ্লেনেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলে। তো ভিডিও প্লেলিস্টগুলো এখানে ফলো করতে পারেন। তো আমি প্লেলিস্টগুলোর লিঙ্কও এই ভিডিওতে দিয়ে দিব। আর যারা মাঙ্গা পছন্দ করেন তারাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এখানেও কিছু কিছু মাঙ্গা আপলোড দেওয়া হয় এক্সপ্লেন করা বাংলাতে, আবার কিছু ট্রান্সলেট করাও থাকে মাঙ্গা বাংলাতে।